হ্যাঁ, কুয়াকাটা তো ঠিক আছে।
बाबा मुझको तो ले जाओ।
আসো।
বাবা।
পুকুর পানি খাচ্ছে, মোটামুটি ভালোই গরম। আসো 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 আসো, লাফ দাও, পা দাও, পা দাও, হাত পা দাও। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা একটি কাউয়ার চরে, এটা কাউয়ার চর পতেঙ্গায় আমরা তরমুজের ক্ষেত দেখতেছি, যেটা তরমুজ সাধারণত বালির মাঠে হয়, বালি মাটিতে হয় সেটাই আর কি। তো তরমুজ দেখা যাচ্ছে, তো এটা একটি তরমুজ ক্ষেত, আরও আছে ওই সাইড দিয়ে, তো এটা দেখা যাচ্ছে না, এটা দৃশ্যমান তরমুজ ক্ষেত। আরও তরমুজ আছে দিক দিয়ে, যেটা ভিতরে ভিতরে।
কুয়াকাটা যাবো ভালো মতো বীজ ওটা শুধু
জ্বর আসবে না।
বীজ তাও বীজ। এত কষ্ট করে এত জার্নি মানে করে আইছি, এমনি এমনি যাবো।
দেখো না, এই যে একটা তরমুজ, তরমুজ আচ্ছা আমু, এই যে একটা তরমুজ, বাবু তরমুজ কই?
ওই তো এদিকে। এটা একটা আছে।
এটা তো ছোট্ট, তো এটা বড়, এটা বড় হয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ওই যে ওই যে। আমার মেয়ে কুয়াকাটা এসে খুব আনন্দ করতেছে, লাফালাফি করতে।
কুয়াকাটা না,
এটাই তো কুয়াকাটার মা, এটা কুয়াকাটার কালুর কাউয়ার চর,
কুয়াকাটার আরো পিছনে
কাউয়ার চর। আর হচ্ছে হলো লাল কাঁকড়া বিচ, আর হচ্ছে হলো সূর্য উদয়ের স্পট।
চলো বাবা।
তো জায়গাটা অনেক বিশাল, ঝাউবন, পুরোটাই ঝাউবন। এই যে মা তোমার আইসক্রিম, এই যে তো মাছ,
বাবা আইসক্রিমের নাম করে তুমি বড় বড় মাছ খাচ্ছ।
তো অটোগুলা সামনে আছে, কালো তো হবে মানুষ। হ্যাঁ, কুয়াকাটা তো ঠিক আছে।
বাবা মুঝকো তো ले जाओ।
আসো।
বাবা।
পুকুর পানি খাচ্ছে, মোটামুটি ভালোই গরম। আসো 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 আসো, লাফ দাও, পা দাও, পা দাও, হাত পা দাও। তুমি একা আসলে পর রিস্ক কম, আমি তোমার নিয়ে আসলে আমি ওজনওয়ালা মানুষ, তারও রিস্ক বেশি।